গল্পের সেরা গল্পের চ্যানেলের আজকের নিবেদন সৌরেন্দুশেখর বিশ্বাসের দুখিরাম সুখীরাম। সে অনেক দিন আগের কথা। তখনকার মানুষজন সংখ্যায় ছিল অনেক কম। মোটা ভাত কাপড়েই তারা সকলে সন্তুষ্ট থাকত। সারাদিন খাটাখাটনির পর সন্ধে হলে দাবা পাশা বাঘবন্দি খেলে কিংবা ঠাকুর দেবতার নামগান অথবা আল্লাহ খোদা তাল্লাকে স্মরণ করে খুশি থাকতো সবাই। হ্যাঁ, একটা ব্যাপার কিন্তু এখনকার মতো তখনও ছিল, সেটা হচ্ছে কথায় কথায় যুদ্ধ। এখনকার মতো শুধুমাত্র বোতাম টিপে বোমা ফেলে হাজার হাজার নিরীহ লোককে মেরে না ফেললেও ছোট বড় সব রাজা বাদশাই গায়ের জোর ফলিয়ে অন্যের রাজত্বে থাবা বসাতেও তখন। তো সেই সময় এক হতদরিদ্র চাষির ঘরে জন্মালো দুখিরাম। বেচারা দুখিরাম জন্মের 10 দিনের মাথায় আতুর ঘরেই হারালো মাকে। বাপের বাড়িতে আশ্রিত বিধবা পিসি পরম মমতায় বুকে তুলে নিল তাকে। মায়ের বুকে দুধ না পেলেও নিঃসন্তান পিসির কল্যাণে মায়ের অভাব বুঝতেই পারল না দুখিরাম। গায়ে পায়ে একটু বড় হতেই পাঠশালায় পড়াশোনা শুরু হলো তার। মাথাটা মোটামুটি ভালোই ছিল, সঙ্গে ছিল শিখবার ইচ্ছে। তরতর করে উঁচু ক্লাসে উঠতে লাগলো দুখিরাম। তখন বছর 14 বয়স। আবার বিপর্যয়, মাত্র দুদিনের জ্বরে ভুগে মরে গেল দুখিরামের বাবা। না পেল একটু ওষুধ, না পেল পথ্য। এই রকম বিনা চিকিৎসায় বেঘোরে মরে গেল জোয়ান মানুষটা। প্রথমটা একেবারে দিশেহারা অবস্থা হলেও আস্তে আস্তে নিজেকে শক্ত করল দুখিরাম। বাবা মায়ের এভাবে বিনা চিকিৎসায় মৃত্যুতে মনে মনে জেদ চেপে গেল এইটুকু ছেলের, যেভাবেই হোক চিকিৎসাবিদ্যাটা শিখতেই হবে। প্রতিজ্ঞা করলেই তো হবে না, ওইটুকু বয়স, সামান্য বিদ্যে বুদ্ধি, তার ওপর মা বাবা কেউ নেই মাথার ওপর। অনেক ভেবেচিন্তে শেষে একটা উপায় খুঁজে পেল দুখিরাম। ঘণ্টা তিনেকের হাঁটা পথ দূরত্বে এক বৃদ্ধ কবিরাজ থাকেন। সুচিকিৎসার জন্য দূর দূরান্তে নাম তার। পিসিকে অনেক করে বুঝিয়ে সুঝিয়ে রাজি করে দুখিরাম একদিন হাজির হলো কবিরাজ মশাইয়ের বাড়ি। নাতির বয়সী এক রত্তি ছেলেটার মুখে তার ইচ্ছের কথা শুনে খুব খুশি হলেন কবিরাজ মশাই। ছেলে নেই, মেয়ের বিয়ে হয়েছে বহুদূরে, সেও অপুত্র। জীবনে শিষ্য পেয়েছেন অনেক, কিন্তু সুশিষ্য পায়নি একজনও। দুদিন থেকে সামান্য কিছু শিখেই সব জানতা বনে যে যার মতো সরে গেছে।
শিখিয়ে তৃপ্ত হতে পারেননি কখনো। ভাবলেন তিনি, ছেলেটা যখন এত আগ্রহ নিয়ে ছুটে এসেছে তখন থেকেই যাক। রাজি হয়ে গেলেন কবিরাজ মশাই। টুকটাক ফাইফরমাস খাটা, ঝাড় পাট দেওয়া, রাত্রিতে কবিরাজ মশাইয়ের সেবা যত্ন করা শুরু হলো দুঃখীরামের নতুন জীবন। চোখ কান খোলা রেখে সব কাজেই সে করে পরম নিষ্ঠায়। ক্রমে ক্রমে বনে জঙ্গলে গিয়ে কবিরাজের সঙ্গে লতা পাতা শেকড় বাকড় সংগ্রহ করা, ওষুধ তৈরিতে সাহায্য করা, এমনকি রুগীদের ওষুধ দেওয়াতেও হাত লাগাতো সে। কিন্তু দুর্ভাগ্য দুঃখীরামের চিরসঙ্গী। 6-7 বছরও গেল না, কবিরাজ মশাই হঠাৎ দেহ রাখলেন। আবার নিজের বাড়িতে পিসির কাছে ফিরে এলো দুঃখীরাম। চাষবাস শেখেনি, সারাদিন আনমনে এদিক সেদিক ঘুরে বেড়ায়, কি করবে ভেবে পায় না। এদিকে সেই কবিরাজ মশাইয়ের অসংখ্য রুগীর মধ্যে দু চারজন দুঃখীরামের গ্রামেও থাকে। তারা গায়ের ছেলেকে কবিরাজ মশাইয়ের সহকারী হিসেবে দেখেছে এতদিন। উনি না থাকুক, ছেলেটা তো রয়েছে হাতের কাছেই, পারবে না ও একটু আধটু চিকিৎসা করতে। নানা রকম রোগের ফিরিস্তি নিয়ে একজন দুজন করে আসতে লাগলো দুঃখীরামের বাড়ি। কবিরাজ মশাই একটা কথা বারবার করে বলতেন, সব রোগের আস্তানা হচ্ছে মুড়ি আর ভুঁড়ি, অর্থাৎ মাথা ও পেট। এ দুটো ঠিক রাখতে পারলেই সব রোগ ঠান্ডা। মাথা ঠান্ডা রাখার সহজ উপায় ঘৃতকুমারীর রস ব্রহ্মতালুতে লেপা, আর পেট ঠিক রাখার উপায় হলো দাস্ত, অর্থাৎ পায়খানা পরিষ্কার রাখা। এ ব্যাপারে সোনা পাতা ভেজানো জলের তুলনা নেই। রাত্রিতে শোবার আগে পোখানেক সোনা পাতার জল খেয়ে শুলে ভোরের আগেই গড়গড় করে পেট খালাস। মাথা আর কজন খাটায়, সবই তো পেটের জন্য। রুগী দেখা শুরু করে দিল দুঃখীরাম। ঘৃতকুমারীর রসের থেকে সোনা পাতার খদ্দের তার বেশি। রোগ সারতেও লাগলো পটাপট। একটু একটু করে দুঃখীরামের নাম ছড়িয়ে পড়ল আশেপাশে। একদিন এক খুনখুনে বুড়ি এসে হাজির। জিভ দেখে নাড়ি টিপে জিজ্ঞাসা করলো দুঃখীরাম, বলো তোমার কি কষ্ট হচ্ছে? কষ্টের কি আর শেষ আছে দাদা, গা মাথা টলটল করে, তবু নড়ে নড়ে সব কাজ করতে হয়। ও, তার মানে মাথার ব্যামো। ঘৃতকুমারীর রস এক ছটাক চানের 1 ঘন্টা আগে মাথায় মাখবে, পরপর 7 দিন। আর কিচ্ছু কষ্ট? আসল কষ্টটাই তো বলিনি। 3 পেনের গাভীন গাই মঙ্গলা আমার, আজ 3 দিন হলো হাওয়া, তাকে খুঁজে দাও না দাদা। সবাই বলে তুমি নাকি ধন্বন্তরী। হ্যাঁ, বলে কি বুড়ি, গরু খুঁজে দিতে হবে? খানিকটা ভাবল দুঃখীরাম। ঠিক আছে, কুছ পরোয়া নেই, সঙ্গে খাও দ্বিগুণ মাত্রায়, অর্থাৎ আধসের করে সোনা পাতার জল শোবার আগে পরপর 3 দিন। খুশি মনে চলে গেল বুড়ি। পরের দিন সাত সকালে ঘৃতকুমারীর রস মাথায় মেখে চান করল বুড়ি। বিকেল থেকে মাথা ভার, গা হাত ম্যাজম্যাজ করছে। সন্ধে থেকে নাক বেয়ে রস গড়াতে লাগলো, টপ টপ খেজুর রসের মতো। রাত্রিতে আর রান্নার পাট নয়, দুঃখীরামের দেওয়া সোনা পাতা জলে ফুটিয়ে চাপা দিয়ে রেখে আদা লঙ্কা দিয়ে 4টি মুড়ি মাখল বুড়ি। দাঁত প্রায় সবই উঠে গেছে। মাড়ির চাপে আধ থেতো করে অতি কষ্টে মুড়ি কটা গিলে সোনা পাতার জলটুকু খেয়ে শুয়ে পড়ল সে। মাঝরাত্রিরেই ঘুম ভেঙে গেল বুড়ির। পেটের মধ্যে যেন দত্তি দানর দাপাদাপি শুরু হয়েছে। পেট মোচড়ানির চোটে ভোরের মুখে আর থাকতে না পেরে ছুটল বুড়ি বাঁশবাগানে। ডবল ডোজ জোলাপের কল্যাণে বসতে না বসতেই পেট খালি হয়ে গেল তার। আর তখনই কানে এলো বাঁশবাগানের ধারে খটমাট খচমাচ আওয়াজ। ঝুঁকলো আলোয় বুঝি, দেখে অবাক, এ তো তার মংলা। মশার কামড়ে অতিষ্ঠ হয়ে পা ঠুকছে আর লেজ ঝাপড়াচ্ছে। গরু ফিরে পেয়ে বুড়ির মাথা ধরাও ছেড়ে গেল নিপেশে। দুপুর গড়াতে না গড়াতেই হু হু করে ছড়িয়ে পড়ল খবরটা। চিকিৎসা শিখেছে বটে দুঃখীরাম। 3টে দিন তো দূরের কথা, একদিনের মধ্যেই বুড়ি গরু পর্যন্ত ফিরে পেলে গা। এসব খবর দাবানলের মতো ছড়ায়। দুঃখীরাম কবরেজের নামও ছড়িয়ে গেল দূর দূরান্তে। রুগীর বহর দেখে দুঃখীরামের কিন্তু মাথা ঘুরে গেল না এতটুকু।
তার গুরু সেই বৃদ্ধ কবিরাজের মতোই রুগীরা তাকে যা দেয় হাসি মুখে তাই সে নেয়। এতেই তার অবস্থা ফিরে গেল। পিসি শুধু মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। আহা, ভাইপোর এ সৌভাগ্য যদি দাদা বৌদি দেখে যেতে পারত। দুঃখীরামদের সবুজ রাজ্য আয়তনে ছোট হলেও মোটামুটি সচ্ছল ও শস্য শ্যামল। রাজামশাই শান্তিপ্রিয়, সুরসিক, আমুদে লোক। দেশে চুরিচামারি, ঝগড়াঝাঁটি, মার দাঙ্গা প্রায় নেই বললেই চলে। সৈন্য সামন্তরা লাঠি সড়কি ধরা ভুলে গিয়ে চাষবাস করেই সময় কাটান এখন। এহেন সবুজ রাজ্যকে বেমক্কা আক্রমণ করে বসল ধূসর রাজ। ধূসর রাজ্য আয়তনে বিশাল, তবে তার অধিকাংশই কাকুরের রুক্ষ জমি। দেশের মানুষগুলো যেমন কাঠখোট্টা, তেমনি হিংস্র তাদের রাজা। ছিচকে ছাচকা চোরাগোপ্তা আক্রমণ না করে রীতিমতো নিয়ম মেনে দূত পাঠালো ধূসর রাজ, সঙ্গে হুমকি চিঠি। অবিলম্বে বশ্যতা স্বীকার করো, খাজনা পাঠাও, নইলে 3 দিনের মাথায় যুদ্ধ। চিঠি পেয়ে তো সবুজ রাজের মাথায় হাত। যুদ্ধ যুদ্ধ করবে কাদের নিয়ে, কি নিয়ে? লাঠি সড়কির হদিশই তো সৈন্যরা দিতে পারবে কিনা সন্দেহ। ঠাকুরদার আমলের খান দশেক গাদা বন্দুক থাকলেও জং ধরে সেগুলোর এখন যাচ্ছে তাই অবস্থা। সেই মান্ধাতার আমল থেকে রাজপ্রাসাদের সামনে পেল্লায় একটা কামান বসানো আছে, কিন্তু তাতে ঠাসবার মতো বারুদ নেই এক ছটাকও। এখন উপায়? অনেক চিন্তা ভাবনা সলা পরামর্শের পর উপায় একটা বেরোলো স্বয়ং মন্ত্রী মশাইয়ের পাকা মাথা থেকে। এক কান দুকান করে মন্ত্রীর কানেও এসেছিল গরু খুঁজে দেওয়া দুঃখীরাম কবরেজের গল্প। তো এখন মুশকিল আসান, মানুষ রাজ্যে থাকতে এত চিন্তার কি আছে? ডেকে পাঠাও কবরেজকে, একটা কিছু ব্যবস্থা সে করুক। সারাদিন রুগী দেখে বিকেলের দিকে একটু বিশ্রাম নেবে ভাবছে, ঠিক এমন সময় এলো মন্ত্রীর এত্তেলা। প্রথমটা একটু ভ্যাবাচাকা খেয়ে গেলেও নিজেকে ধাতস্থ করল দুঃখীরাম। মাঝরাত পর্যন্ত ভেবে একটা বুদ্ধি এলো মাথায়। ভোরবেলা চান টান সেরে দু চারজন জটিল রুগীকে ওষুধ দিয়ে ধীরে সুস্থে সে রাজদরবারে এলো। রাজা আদর করে দুঃখীরামকে বসতে বললেন একেবারে মন্ত্রীমশাইয়ের পাশটাতে। তারপর পাত্র মিত্র সকলকে ছুটি দিয়ে তিনজনে মিলে একান্তে অনেকক্ষণ ধরে কথাবার্তা চলল। পরের দিন সকালবেলা একেবারে ওষুধপত্র নিয়ে চলে আসবে।
রাজা ও মন্ত্রীকে এই আশ্বাস দিয়ে এক সময় বাড়ি চলে এলো দুঃখীরাম। আসার আগে অবশ্যই পয় পয় করে রাজাকে বলে এলো সে, আপনি হচ্ছেন আমাদের মাথা, মাথা না থাকলেই বিপদ।
ঠান্ডা
আপনার ব্রহ্মতালু সবসময় ঘৃতকুমারীর রসে ভিজিয়ে রাখুন। পরের দিন সকাল থেকেই সাজো সাজো রব উঠল গোটা সবুজ রাজ্যে। বাঁশঝাড় কেটে তৈরি হলো সরেশ সব লাঠি। কামারশালাগুলোয় হাপড় আর নেহাই বিরামহীন। তৈরি হলো অসংখ্য সরকির ফলা। দর্জিদের সেলাই মেশিনের ঘর ঘর চলল অবিরাম। একদল লোক লেগে পড়ল বন্দুক আর কামানের চাকা তেল দিয়ে সাফ করতে। তৃতীয় দিন বিকেলে সাজ সরঞ্জাম বোঝায় 50-60টা গরুর গাড়ি চলল ধূসর রাজ্যের সীমান্তের উদ্দেশ্যে। দুই রাজ্যের সীমানায় বিরাট এক তেপান্তরের মাঠ, চারিদিকে ধুধু, মাঝে মধ্যে দু চারটে বটগাছ দাঁড়িয়ে। এখন যাকে বলে নো ম্যানস ল্যান্ড, সেখানেই হবে যুদ্ধ। এদিকে সেদিন বহু আগে থেকেই সে মাঠের এক প্রান্তে ধূসররাজ তাঁবু গেড়ে বসে আছে, সঙ্গে তার বাছাই করা এক দঙ্গল সৈন্য সামন্ত। নিশ্চিন্তে ধূসররাজ সারাদিনের খাটাখাটনির পর সৌসন্যে বিশ্রাম করছে। সামান্য কয়েকজন পাহারাদার ও চর এদিক ওদিক নজরদারি করছে। রাতে ধূপধাপ খটখট আওয়াজে ঘুম ভেঙে গেল সবার। ওদিকে অসংখ্য মশালের আলোয় সার সার অগন্তি তাঁবু খাটানো হচ্ছে। চর এসে খবর দিল, তাঁবুর সংখ্যা আমাদের 3 গুণেরও বেশি হবে মহারাজ। রাজা বললেন, তাই নাকি? একটু পরেই চর আবার খবর নিয়ে এলো, বিরাট বিরাট কড়াই সবুজ রাজ্যের সৈন্য সামন্তদের জন্য দাওয়াই ফোটানো হচ্ছে। বিখ্যাত সেই কবরেজের দাওয়াই খেয়ে এক একজন নাকি তিন তিনটে হাতির বল পাবে। অ্যাঁ, বলো কি? ধূসর রাজের কপালের ভাঁজ আরও গভীর হলো। ভোর হয় হয় ধূসর রাজার গুপ্তচর হাঁপাতে হাঁপাতে নতুন খবর নিয়ে এলো। মহারাজ, ওদের তাঁবুর ফাঁকে ফাঁকে অস্থায়ী পায়খানায় তৈরি হয়েছে অন্তত শখানেক। প্রত্যেকটা পায়খানায় সব সময় অন্তত 20-25 জন লাইন দিয়ে দাঁড়িয়ে। সে কি মন্ত্রী? ঘাবড়ে গেল মহারাজ। গুপ্তচরের কথা যদি সত্যি হয় তাহলে ওদের সৈন্য সংখ্যা কত? 10,000 না 20 না 50,000?
তার উপর কবরেজের টনিক। কি করব মন্ত্রী? মন্ত্রীও ঘাড় নাড়ে, না মহারাজ, সময় থাকতে মানে মানে আমাদের সরে পড়াই ভালো। অবিলম্বে তাঁবু গোটানোর নির্দেশ দিল ধূসররাজ। এদিকে সবুজ রাজার শিবিরে আর এক চিত্র। সৈন্য সামন্ত পাইক বকন্দাজ তাগড়া কজন জোয়ান ছোকরা কুড়িয়ে বাড়িয়ে সর্বসাকুল্যে হাজার দুয়েক মাথা। কবরেজের দাওয়াই খেয়ে ভোর রাত থেকেই তাদের কাহিল অবস্থা। পায়খানা করে এসে হাত পায়ের জল শুকোতে না শুকোতেই আবার ছুটতে হচ্ছে পায়খানার লাইনে। ওদিকে ধূসররাজ তাঁবু গোটাচ্ছে, মানে এবার রে রে করে ঝাঁপিয়ে পড়বে সবুজ রাজ্যের ওপর। দুঃখীরামের কিন্তু কোনো হেলদোল নেই, সে সমানে আশ্বাস দিয়ে যাচ্ছে, দেখুন না মহারাজ, এবার কি কাণ্ডটাই না হয়। এক সময় শঙ্কিত ও বিরক্ত সবুজ রাজ বলে ওঠেন, তোমার কথাতেই যুদ্ধ করতে এসেছিলুম, তোমার কথা মতোই সব কিছু হয়েছে, আর তোমার ওপর ভরসা রাখা যাচ্ছে না। আমি চাই না আমার নিরীহ প্রজারা ধনে প্রাণে মারা যাক। যাও বাপু, তুমিই আমার সন্ধি প্রস্তাব নিয়ে ধূসর রাজ্যের কাছে যাও। সে কি রাজামশাই, আমি যাব ধূসর রাজের কাছে? আতকে ওঠে দুঃখীরাম। হ্যাঁ হ্যাঁ, তুমিই যাবে। আই কে আছিস, ওকে আমার ঘোড়ার পিঠে চাপিয়ে দে। আমি জীবনে ঘোড়ায় চড়িনি রাজামশাই, দুপা ছুটতেই আমি ঘোড়া থেকে পড়ে যাব। এবার কাঁদো কাঁদো অবস্থায় দুঃখীরাম বললেন, ঠিক আছে, যাতে পড়ে না যাও সেই ব্যবস্থাও করছি। আই, ওর হাতে একটা সাদা পতাকা দিয়ে ঘোড়ায় বসিয়ে ভালো করে কষে বেঁধে দে, যেন কোনোভাবেই না পড়ে যায়। শিক্ষিত ঘোড়া চাবুকের নির্দেশ পেয়ে আচ্ছা করে বাঁধা দুঃখীরামকে নিয়ে ছুটল ধূসর রাজের সেনা শিবিরের দিকে। ঝাঁকুনির হাত থেকে ছিটকে পড়ে শ্বেত পতাকা। ঘোড়া যত এগোয় আতঙ্কে অস্থির হয়ে পড়ে দুঃখীরাম, কিন্তু করেই বা কি বেচারা, পা কোমর তো ঘোড়ার সঙ্গে আষ্টে পিষ্টে বাঁধা। ঘোড়া তখন একটা ছাতিম গাছের তলা দিয়ে ছুটছে। মরিয়া দুঃখীরাম দুহাতে প্রাণপণে আঁকড়ে ধরল একটা মোটা ডাল। গতির টানে মটাক করে ভেঙে গেল ছাতিমের ডালটা। চমকে যাওয়া ঘোড়া ছুটল আরও জোরে। তাঁবু গুটোতে গুটোতেও সকলের নজর ছিল সবুজ রাজ্যের সেনা ছাউনির দিকে। দূরবীন চোখে লাগিয়ে দেখছিল ধূসর রাজও। অত সৈন্য সামন্তের মধ্যে থেকে তাগড়াই এক যোদ্ধা হঠাৎ একাই ঘোড়া চেপে ধেয়ে আসছে।
আসার পথে আস্ত একটা গাছের ডালই বা ভেঙে ঘাড়ে চাপিয়ে নিল। ওরে বাবা, আর এক মুহূর্তে এখানে থাকা নয়। সাজ সরঞ্জাম, তাঁবু, তল্লি সব কিছু ফেলে নিমেষে সবাই ছুট লাগালো যে যেদিকে পারে। শুনশান শত্রু শিবিরে দুঃখীরামকে পিঠে নিয়ে যখন ছুটে এলো সবুজ রাজের টকবগে ঘোড়া, দুঃখীরামের তখন একেবারে নেতানো অবস্থা। এরপর এক হৈ হৈ ধুন্ধুমার কাণ্ড। তখনকার মানুষজন তো অকৃতজ্ঞ ছিল না, বিশেষ করে সবুজ রাজা তো নাই। কৃতজ্ঞ সবুজ রাজ দুঃখীরামকে অর্ধেক রাজত্ব দান করতে গিয়ে থমকে গেলেন। না না, অর্ধেক নয়, আমার মৃত্যুর পর তুমিই হবে সমগ্র সবুজ রাজ্যের রাজা। তবে একটা শর্ত আছে বাবা, আমার একমাত্র কন্যা ভাগ্যবতীকে তোমায় বিয়ে করতে হবে। রাজকন্যা দুঃখীরামের হাত যশ আর গায়ের জোরের অনেক গল্পই শুনেছিল। রাজার আদেশ শুনে সে শুধু রানীমাকে ঠোঁট উল্টে বললে, হ্যাঁ ম্যাগো, ভাগ্যবতীর বরের নাম কিনা দুঃখীরাম। সবুজ রাজার কানেও উঠল মেয়ের কথাটা। তিনি ঘোষণা করলেন, আজ থেকে দুঃখীরামের নাম হলো সুখীরাম। ধন্যবাদ, গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও গল্প শোনার জন্য আমাদের পাশে থাকবেন।